স <laughs> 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 <laughs>

কথা তোদারি লাগে না ভালো আছে প্রভুলে একটি নিসারামারা মিলে নবীর বলরে কত তোদারি লাগে না ভালো আছে প্রভুলে হো বিনা দিতে हसन তগর এই কথা

বিলালকে দাঁড়িয়ে থেকে বাদ দেওয়া হলো তো গিয়ে বাড়িতে কেঁদে পাগল হয়ে যায় আল্লাহ আজকের আমি দিন আজান দিচ্ছি আমাকে বাদ দিল আমার কণ্ঠ কেন কেন তাদের ভালো লাগে না তারা বলে নাকি আমার আজানে ভুল আছে আমার কণ্ঠ কেন ভালো লাগে না আল্লাহ এখন বিলাল বেলা আল্লাহর কাছে সারা রাত না ঘুমিয়ে কাঁদছে আর এদিকে সাহাবাই কেন যে সুরের মহাজ্জেন ডেকেছে সুরে সুরের মহাজ্জেন ডেকেছে এখন ভোজরে আজান দেয় সকাল হয় না একবার আজান দিচ্ছে সকাল হয় না আবার আজান দেয় সকাল হয় না যতবার আজান দিয়ে যায় ভোরের পাখি আর ডাকে না সূর্য আর উঠেনা তাই

তিনবার আজান দিয়েছে মহাজেদ একটা বারো আজান

কবুল করার পর আল্লাহ রসুল আবার মসজিদ বিলাল ডাকলো হে বিলাল তাড়াতাড়ি করে এসো সকাল হচ্ছে না তোমাকে আজান হাঁকতে হবে তুমি মেম্বারে না উঠলে সকাল হবে না মোয়াজিন তিনবার আজান দিলো ফজর এসে বাকি ওটা কেন সূর্য ওঠে না এবার বেলাল গেল আল্লাহ রসুল আদেশ করলো হে বেলাল চলো মেম্বারে ওঠো আজান শুরু করো এইবার বেলাল আজান হাঁকবে কবি লিখছে

আর যেই বেলাল আল্লাহ রসুল কেন সকালের আলো দেখতে পাবে না বেলালকে ডাকা হলো যখন বেলাল আজান করে মেঘটা সরে গিয়ে সূর্যটা উকি দিয়ে সকাল হয়ে গেল শেষ কথা কবে